মোহন মাহাতোকে বলুন, উনি নিজেই তো দুর্নীতিবাজ। আপনি আমার কাছে লিস্ট আছে, আপনি দেখে নিন। আপনার লিস্ট আমি পাবলিশ করছি, আপনার লিস্ট দেখে নিন। দেখুন ওর ফ্যামিলি এবং ওর নাম আছে, দেখুন ওর আবার ফ্যামিলির নাম আছে, দেখুন। তৃণমূল কংগ্রেস বিজেপি নয়, আমরা চাই গরিব মানুষ পাক, এটা গরিব মানুষের অধিকার। আপনারা জানেন পিছিয়ে পড়া মানুষের জন্য এই আইনটা তৈরি করা হয়েছে। আমরা এই প্রশাসন চালালে আমরা দল দেখি না, আমরা দেখি গরিব মানুষ। কিন্তু প্রভাব খাটিয়ে এবং ভয় দেখিয়ে তারা বাড়ি নিয়েছে, কিছু কিছু বিনিময় দিয়েছে, সে কাউন্সিলর তার বিনিময় দিয়েছে, কাউন্সিলর বিরুদ্ধে ব্যবস্থা হবে। আমি পার্টিকে বলছি বহিষ্কার করুন।
এবার আবাস যোজনায় বড়সড় দুর্নীতির অভিযোগ তুললেন জঙ্গিপুরের তৃণমূল বিধায়ক জাকির হোসেন। অভিযোগ, প্রভাব খাটিয়ে আবাসের তালিকায় নাম তুলেছেন জঙ্গিপুর পুরসভার ১২ নম্বর ওয়ার্ডের কংগ্রেসের টাউন সভাপতি মোহন মাহাতো। আর এই দুর্নীতিতে মদত দেওয়ার অভিযোগে স্থানীয় কাউন্সিলরের বহিষ্কারের দাবি জানিয়েছেন জাকির হোসেন। শুধু তাই না, রাস্তা পরিদর্শনের সময় কিছু লোককে মদ খাইয়ে বিধায়কের অক্ষম পায়ের উপর লোহার শাবল ফেলে দেওয়ার অভিযোগ তুলেছেন ১২ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর জঙ্গিপুর পুরসভার ভাইস চেয়ারম্যান সন্তোষ চৌধুরীর বিরুদ্ধে। তবে উচ্চ নেতৃত্বের উপর ভরসা রাখছেন ভাইস চেয়ারম্যান। অন্যদিকে প্রভাব খাটিয়ে আবাসের তালিকায় নাম তোলার অভিযোগ অস্বীকার কংগ্রেস নেতার।
সে না করে ও নিজে লাগছে, তার মানে ও নিজে কন্ট্রাক্টরি করেছে, সেই দু নম্বরই করেছে। এবং আমি বলছি আমার যে পা অক্ষম, আমার হয়ে এই ওই 25 রড যে সবল তৈরি করা ছিল, সবল ফেলে দেওয়া হয়েছে। দেখুন সবটি মদ খেলিয়া সে 12 নম্বর কাউন্সিলর এসেছে।
নেত্রী মমতা ব্যানার্জি আছেন, অভিষেক ব্যানার্জি আছেন, আমাদের জেলা প্রেসিডেন্ট, আরও উচ্চ নেতৃত্বরা আছেন, সেটা ওনারা দেখবেন, ইনকোয়ারি।
না, তিনি অনেক কিছু বলছেন, আমরা দেখছি তো রাস্তাঘাটে বলছেন, অনেক জায়গাতে বলছেন, তিনি নিতে পারেন। আমার নামে আমি কোনোদিন প্রভাব খাটাইনি, আমরা নিয়ে নিই আর কি।
ঘটনা সামনে আসতেই বিপাকে শাসক শিবির। দলীয় কোন্দলের জেরে বড়সড় অশান্তির আশঙ্কা করছেন অনেকেই। ইতিমধ্যেই থানার দ্বারস্থ হয়েছেন জঙ্গিপুর পুরসভার চেয়ারম্যান সহ স্থানীয় তৃণমূল নেতৃত্বের একাংশ। বিধায়ক বনাম ভাইস চেয়ারম্যানের বিবাদের এই ছবি নতুন কিছু নয়, কটাক্ষ বিজেপির।
কাজের জন্য দেখা করলাম। যাক, উনি বললেন কি সুস্থভাবে পৌরসভা চালান, যাতে গণ্ডগোল না হয়, আর যারা গণ্ডগোল করবে প্রশাসন প্রশাসনের মতো চলবে, এই কথাটাই বললেন।
জঙ্গিপুরের বিধায়ক বনাম জঙ্গিপুর পৌরসভার ভাইস চেয়ারম্যানের যে বিবাদের কালকের ছবি আমরা দেখেছি, এ ছবি নতুন কিছু নয়, গোটা পশ্চিমবাংলায় ঘটছে, জঙ্গিপুরেও ঘটছে।
ঘটনা যাই হোক না কেন, তৃণমূলের অন্দরের ফাটল যে ক্রমেই চওড়া হচ্ছে তা বলার অপেক্ষা রাখে না। মইনুল ইসলামের রিপোর্ট, calcutta news.